এই গরমের আরও একটা দিন শেষ হলো, ছটা বাজে, কিন্তু এত গরম লাগছে। আর এটার নতুন কথা কি, গরম এখন চলবে, এখন তো আর কমার কোনো সিন সেরকমভাবে নেই। সকাল থেকে অনেক কিছুই কাজ যেরকম থাকে সেগুলো তো করতেই হয়, করাও হয়েছে। আর আজকে একটা ডিট্যান প্যাক বাড়িতে তৈরি করেছিলাম, তো সেগুলো অ্যাপ্লাইও করেছি। স্কিন বেশ সফট, ভালোই থাকে। আর তারপরে মানে গরম ছাড়া এখন যেন আর অন্য কোনো কথাই মুখে আসছে না। যাই হোক, এখনও জামা ছাড়া হয়নি, মানে আমার যে অফিসের কাজ ছিল তো সেগুলো কমপ্লিট হয়ে গেছে। এসে মানে বসেই আছি, মানে ঠান্ডা ঘর থেকে আর বাইরে বেরোতে ইচ্ছা করছে না, বাট না, বসে থাকলে তো চলবে না, কাজকর্মগুলো তো সারতেই হবে। কাজকর্ম মানে শুধু একটু চাটা খাওয়া, চা করা। গরম যতই পড়ুক ঠিক সন্ধ্যেবেলা একটু চা না হলে ভালোই লাগে না। আর তো চলো, সকাল থেকে আমি যা যা করেছি সেগুলো একটুখানি দেখিয়ে দিই, আর বাদ বাকিটা আবার পরে কথা বলছি। তো আপাতত আমি একটু চাটা খাই, একটু ফ্রেশ হই, আর তার থেকেও বড় কথা জামাটা আগে চেঞ্জ করি। জামাটা যতক্ষণ না চেঞ্জ করে বাড়ির মানে জাতীয় পোশাক মিন ম্যাক্সি যতক্ষণ না পরছি ততক্ষণ সত্যি আর পারা যাচ্ছে না। তো চলো, শুধু কানেরটাই খোলা হয়েছে না। আর হ্যাঁ, সকলকে welcome welcome back to my channel RSia Griffin. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আর ভালো তো থাকতেই হবে, ভালো না থাকলে আর কী করে হবে, সব সিচুয়েশনই কেটে যাবে। তো না, সকাল থেকে যা যা করলাম চলো সেগুলো আগে শেয়ার করে দিই, তোমরা দেখো। আমি ততক্ষণ চাটা করে চট করে আসছি।
গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই ভালোই আছো। আজকে চলো তোমাদের সঙ্গে একটা ঘরোয়া ডিট্যান প্যাক শেয়ার করি। এর জন্য যা যা লাগবে সেটা হচ্ছে অ্যালোভেরা জেল, আর তার সঙ্গে একটু হলুদ লাগবে, যেগুলো আমাদের বাড়িতে সব কিছুই থাকে উপকরণ। আর মুলতানি মাটি, মুলতানি মিট্টি তো এখন আমরা বাড়িতে ঘরোয়া প্যাক তৈরি করার জন্য তো বাড়িতে রাখি, মুলতানি মিট্টিও লাগবে। আর তার সাথে যেটা লাগবে সেটা হচ্ছে মধু। তো এই চারটে ইনগ্রিডিয়েন্টসকে ভালো করে মিক্সড করে নিতে হবে, নিয়ে তারপরে ফেসে অ্যাপ্লাই করতে হবে। তো আমরা পার্লারে ফেসিয়াল করতে গেলে দেখবে সবার আগে জিজ্ঞেস করে যে ডিট্যান করে ফেসিয়াল করব। অবশ্যই ডিট্যানের কাজ তো আলাদা করে কোনো কিছু বলার নেই, কারণ ডিট্যান আমাদের যে মৃত কোষগুলো আছে, মানে যেগুলো ডেড সেলস, সেগুলোকে সহজে তুলে দেয়, আর স্কিনটা খুব ঝকঝকে হয়, বেশ একটা ফ্রেশ সফট লুক আনে। তো বাজারে তো অনেক এইরকম ধরনের ডিট্যান বা প্যাক যেগুলো তৈরি হয়, মানে ক্রিমগুলো পাওয়া যায়, তো সেটাকেই আমি আজকে ঘরোয়া তৈরি করে নিলাম। তো ওইটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটাকে অ্যাপ্লাই করে মোটামুটি তোমাকে কুড়ি মিনিট মতো রাখতে হবে। তবে এটা যে তুমি শুধুমাত্র ফেসে অ্যাপ্লাই করতে পারো তা কিন্তু নয়, এটা তুমি হোল বডি, মানে যে অংশগুলোতে ডিট্যান আমরা করি সাধারণত পিঠে করি, গলায় করি, হাতের যে অংশটুকু ফাঁকা থাকে সেগুলোতে করি, পায়ে করি, তো এটা তুমি সহজেই অ্যাপ্লাই করতে পারো। তো মোটামুটি কুড়ি মিনিট মতো রাখতে হবে। আর যেহেতু ঘরোয়া প্রসেস, সেহেতু এটাকে কিন্তু সপ্তাহে তোমরা দুদিন ইউজ করতেই পারো। ভীষণ ভীষণ ভালো ফল দেয়, কারণ আমি ঘরোয়া ট্রিটমেন্টে ভীষণ রকম বিশ্বাসী। তো আজকে সেটাই একটু অ্যাপ্লাই করে তোমাদেরকে দেখালাম। তো আমি আরও একটা প্রসেস তোমাদেরকে বলি, সেটা হচ্ছে যে বাড়িতে তো টমেটো থাকেই, মানে টমেটো যেটা আর কি, টমেটোর যে ভেতরের পাল্পটা, মানে টমেটোটাকে আধখানা করে নেবার পরে আমি স্কিনটাকে দিই না, ভেতরের যে পাল্পের অংশটা থাকে, মানে সিডসের অংশটা থাকে, সেইটাকে আমি নিয়ে নিই। দেখো টমেটোটাকে আমি ঠিক এরকমভাবে কাটবো, কেটে একটা চামচে করে জাস্ট ভেতরের যে পাল্পটাকে সেটাকে আস্তে করে বার করে নেব। আর এর সঙ্গে যেটাকে অ্যাড করব সেটা হচ্ছে বেসন। বেসন আর টমেটোর এই যে মিক্সচারটা, এটাকে ভালো করে হাতে করে মিশিয়ে নেবে। আমি যেমন যেভাবে দেখিয়েছি ভিডিওতে সেভাবে করতে পারো। এই যে চামচের সাহায্যে এইটাকে বার করে নেবে। আর এর সঙ্গে মোটামুটি একটু বেসন অ্যাড করতে পারো। তো আজকে আমি এটাকে ফেসে আর অ্যাপ্লাই করে দেখাতে পারছি না, এটাকে আমি আজকে হাতে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। এটাও কিন্তু ভীষণ রকম ভালো কাজ দেয়। এটা তোমরা ওই যে বললাম সারা বডিতে ইউজ করতে পারো। মোটামুটি আমরা যেরকম ডিট্যান প্যাক পিঠে, হাতে, পায়ে ব্যবহার করি সেইভাবে এটাতেও কিন্তু খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। অবশ্যই বাড়িতে ঘরোয়া প্রসেস যতটা করবে ততটা তো স্কিনের জন্য ভীষণ ভালো। আর এগুলো স্নানের আগে আমরা সপ্তাহে দুদিন করে করে নিতেই পারি। তো এই যে বেসনটা মোটামুটি মিশিয়ে নিলাম। এবার এটাকে ভালো করে মিক্সড করে নিতে হবে। এর মধ্যেও কিন্তু কোনো রকম কোনো জল অ্যাড করলে চলবে না। তো এটাকে ভালো করে মিশিয়ে নেব, নিয়ে চলো আমি তোমাদের হাতে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। তো হাত তো কিছু পোর্শন তো আমাদের ফাঁকা থাকেই, রাস্তায় বেরোতে যখন আমরা বেরোই। তবে এই সমস্ত প্যাক সব কিছুই ব্যবহার করার সঙ্গে সঙ্গে যেহেতু গরমে রোদের তাপটা প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে, তো সবসময় চেষ্টা করবে রোদ চশমা ব্যবহার করতে, ফুল স্লিভস জামা পরে, সুতির জামা পরে বেরোতে, আর যতটা সম্ভব নাক মুখ ঢেকে, এমনকি চুলটাকেও যতটা পারা যায় প্রোটেক্ট করে বেরোনোর। তো অবশ্যই চুলেরও কিছু ঘরোয়া প্যাক তো আমি ব্যবহার করি, যেহেতু আমাদের এখন এই গরমের সিজনে তাপটা প্রচণ্ড, এর জন্য চুলটাও বেশ কিছুটা খড়খড়ে খসখসে হয়। তো সেটা নয় পরের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে এইটুকুই রইল, তোমরা অ্যাপ্লাই করে দেখতে পারো। তো চলো এটাকে মোটামুটিও লাগিয়ে মোটা কুড়ি মিনিট মতো রাখবো। তো মুখটা আস্তে আস্তে শুকিয়ে আসছে, দেখবে হালকা হালকা জায়গায় জায়গায় একটু একটু জ্বালা জ্বালা বা ইরিটেশন মতো হতে পারে, সেটা নিয়ে কিন্তু কোনো রকম কোনো ভয়ের ব্যাপার নেই, এটা নর্মাল, এটাতে কোনো রকম কোনো প্রবলেম হয় না। তারপর স্নান করবে নর্মালি যেরকম, আর হালকা এসে ময়শ্চারাইজার বা অ্যালোভেরা জেল যেরকম ইউজ করে নাও সেরকমই করে নেবে। তো চলো এরপর যথারীতি আমি একটু রান্নাঘরে চলে যাব। আর রান্নার মাছের ঝোলের আমি একটা মশলা বাড়িতে বানিয়ে রাখি। এই সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলোকে মানে তাওয়াতে হালকা নাড়াচাড়া করে নেবো, মানে শুকনো খোলায় নাড়াচাড়া করে নেবো। এর ডিটেল ভিডিও আমার অন্য একটা ভিডিওতে রয়েছে, মানে অনেক দিন আগেই আমি করেছিলাম এই মশলাটা। তো তবুও আজকে আমি একটা করছি যখন শেয়ার করে দিলাম। তো এই এই ইনগ্রিডিয়েন্টসগুলো লাগছে: জিরে, ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা, মৌরি, মেথি, একটু তোমার কি বলে রাঁধুনি আর কালো গোলমরিচ। তো এইগুলো শুকনো খোলায় নাড়াচাড়া করে নেবার পরে মিক্সিতে দিয়ে যেরকম গ্রাইন্ড করে নিতে হয়। এই যে এটা খুব বেশি পোড়ানোর দরকার নেই, হালকা হালকা যখন অ্যারোমাটা বেরোবে এটা নাড়াচাড়া করে নিয়ে, বাড়িতে এখন গরমের সিজনে একটু পাতলা মাছের ঝোল হয়, তো এই পাতলা মাছের ঝোলের জন্য এই মশলাটা কিন্তু ভীষণ রকম অ্যাপ্রোপ্রিয়েট। শুধু পাতলা মাছের ঝোলের জন্য নয়, মাছের যে কোনো রকম প্রিপারেশনের জন্য কিন্তু এই মশলাটা ভীষণ রকম কাজ দেয়। তো চলো আমার মাছের ঝোল ফুটে গেছে, তো এই মশলাটাকে করে নিলাম এবং মাছের ঝোলের ওপর ছড়িয়ে দিলাম। তো আপাতত মাছ ভাত রেডি হয়ে গেছে, আর টুকটাক একটু আলু ভাজা টালু ভাজা যা হবে সেটা পরে হচ্ছে, কারণ আমাকে তো জানোই কাজ নিয়েও আবার বসতে হয়। তো আপাতত এটুকুই। কেমন লাগলো অবশ্যই জানিও, আর ডিট্যান প্যাক বা এই সমস্তগুলো তোমরা ঘরোয়া অ্যাপ্লাই করতেই পারো।
আর সন্ধেবেলা যতই গরম পড়ুক চা তো must, চা তো খেতেই হবে। আর যেটা কথা, যেটা হচ্ছে বাদামের মধ্যে, এই সরি চানাচুরের মধ্যে বাদাম আমার একদম পছন্দ হয় না। অনেকটাই বেছে বেছে নিয়েছি, কিন্তু তবুও দেখো কতগুলো বাদাম উঠেছে। যাকে চাটা বিস্কুটটা একটু বাদাম খাই, তারপরে দেখি আবার পরে কি খাই।
সন্ধেবেলা এখন চা খাবার লোক একদমই কমে গেছে, শুধু আমি একা খাই। আর আগে হাজব্যান্ড এসে খেত, বর খেত, কিন্তু এখন আর এই গরমের চোটে খায় না। ও চা এমনিও জেনারেলি একটু কম খায়, তবু শীত ঠান্ডা একটুখানি পড়লে বা একটু বর্ষা টর্ষা হলে খেত। এবার এই লস্যি করবো, এই লস্যিটা খাবে। ও এসেছে, আগে ফ্রেশ হোক তারপরে। আমি দেখো না বললাম যে জামাটা ছেড়ে নিই, কিন্তু এখনও ছাড়তে পারিনি। ছাড়বো আসলে, সমস্ত কিছু সেরে একটু গায়ে জল দেবো, তারপরে আস্তে আস্তে তবে। তো ওদেরকে একটু লস্যিটা করে দিই আর দেখি আর কি খায়। আর রাত্রিবেলা তো আমি একটু তাড়াতাড়ি যথারীতি খেয়ে নিই, স্যালাড ট্যালাডও একটু কাটতে হবে, তো সেগুলো সমস্ত করে তারপরে যাব মানে বাথরুমে ফ্রেশ হবো। তো চলো ততক্ষণ চাটা এনজয় করে নিই। আর আজকে আর বেশি বড় করছি না, তো নেক্সট দিন দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা, সবাই খুব ভালো থেকো, আবার পরে দেখা হচ্ছে।